সাতাশ, সুনানে দারকুতনি হাদিস নাম্বার সতেরোশো চুয়ান্ন। হযরত জাবির বর্ণনা করেন যে নবী আমার বলতেছেন, বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত, একজন বেঈমান আর একজন ঈমানদারের মধ্যে পার্থক্য হলো নামাজে। যারা কাফির হবে এরা নামাজ পড়বে না, যারা ঈমানদার হবে নামাজ পড়বে। যদিও কোনো বেনামাজিকে শরীয়তের বিধানে ডাইরেক্ট কাফেরের ফতোয়া দেওয়া চলে না, কিন্তু আল্লাহ রাসূল পার্থক্য করে দিয়েছে, কাফের আর ঈমানদারের পার্থক্যটাই হলো নামাজের মাধ্যমে। ষাট বছর হলো নামাজ পড়ি না, আশিকে রাসূলের দাবি করি, ও দাবি করে কোনো লাভ হবে না। কারণ নবী আমার বলেছে, শোনো, হযরত আলীকে ডাক দিয়ে বললেন, হে আলী মুর্তজা, হায়দারে কাররার, আমার শিরস্থানে দাঁড়াও, আমার কাছে চলে আসো। হযরত আলী মুর্তজা বলে, নবীর কাছে দাঁড়ালাম, বিশ্ব নবী আমার দিকে তাকালেন, তাকিয়ে আমাকে এই দুটো কথা বললেন। নবীর জীবনের বাক্য শেষ বাক্য ছিল। হযরত আলী মুর্তজা বলেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা ক্বালা কারাআতু কালামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালাতু আসসালাত। নবীর জীবনের শেষ বাক্য ছিল নামাজ, নামাজ, নামাজ। এ আমার সাহাবীরা, নামাজ তোমরা পড়ো, নামাজের মাধ্যমে জীবন যাপন করো, কারণ নামাজ আমি রাসূলুল্লাহর চোখের ঠান্ডায় জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু ষাট বছর হলো এখনো নামাজ পড়তে পারলাম না। আচ্ছা বাপ, এই যে যে মেশিন গুলো দেখছেন সব ঢেকে রেখেছে, দেখেছেন? মোবাইল আছে, এটা আছে, ওটা আছে। তো এসব কোম্পানির একটা একটা গ্যারান্টি আছে, আছে না? গ্যারান্টি আছে, একটা ওয়ারেন্টি আছে। কোন কোম্পানি গ্যারান্টি দেয়, কোন কোম্পানি বলে এত বছর গ্যারান্টি আর এত বছর ওয়ারেন্টি। আপনি আমি এসেছি গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডের মধ্যে দুটোর মধ্যে কোনটা আছে কারো কাছে? আমি মতিউর রহমানের কাছে গ্যারান্টি আছে, আপনাদের কাছে আছে? কত বছর বাঁচবেন, যেতে পারবেন? ফজর হবে, সকাল হবে, গ্যারান্টিও নাই, ওয়ারেন্টিও নাই। গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কার্ড নাই, ধাপি গ্যারান্টি। যে কথাটা বেরিয়েছে আর একটা বলতে পারবেন আর গ্যারান্টি না। তাহলে যদি এটা না হয় তো তা সত্ত্বেও আল্লাহ পাকের ইবাদত হলে থাকতে হবে। শোনেন, আমি আপনাদের কাছে এটাই বলতে চাচ্ছি যে যার গ্যারান্টি নাই চলে যেতে হবে, তাহলে সেই আল্লাহর ইবাদত করে যাব যেন জীবনের এটাই শেষ ইবাদত হয়, শেষ জালসা এটাই হয়। যদি আপনার হয় জীবন সাকসেসফুল, যদি না হয় জীবন বেকার হবে। কারণ আজ বলে কাল দুদিন কথা আছে, আছে না নাই? কেমন করে ক্ষমা তুমি ফজর করে কাজা, একটু জোরে বলো, মনে হয় ভালো লাগছে না কথা। হ্যাঁ, আমার সঙ্গে মাশাআল্লাহ সুবহানাল্লাহ বলবেন। আমি যতক্ষণ থাকবো হাদিস কোরআন নিয়ে ইবাদতকে ওপরে কেন্দ্র করে বলবো, কারণ আমরা আল্লাহর বান্দা। বান্দার কাজ হলো বন্দিগি করা। বান্দার কাজ কি? বন্দিগি করা। গোলামের কাজ গোলামতি করা। তো আল্লাহ যার জন্য পাঠিয়েছে তাই যদি না হয় তাহলে জীবন বেকার, কিচ্ছু হবে না। এর জন্য আজ পৃথিবীতে ওয়ান থার্ড মুসলমান আইলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবাদ করতে পারছে না। কেন? এদের ইবাদতের জন্য, ইমানের জন্য। এদের আপনার বলা হচ্ছে মুখেই শুধু আছে, এরা কাজ করতে পারবে না। আর তিনশো তেরো জন গোটা মক্কা মুআজ্জামার কাফের লিডার এক হাজারকে কাঁপিয়েছে। কেন? তাদের ইবাদতের জোর ছিল, ইবাদতের জোর ছিল, ইমানি পাওয়ার ছিল। আল্লাহর কাছে চাইছে, বলছে হুজুর, বলে কি, জুম্মার দিন দোয়া করেন যেন গোটা মুশরিক যা আছে সব যেন একেবারে শেষ হয়ে যায়। মনে হচ্ছে মুদিখানার মা সারা জীবন ফাঁকি দিয়েছে, জুম্মার দিন বাইপেশার ইমামকে বলছে দোয়া করেন যা আছে সব জেলে হয়ে যায়। আপনার মতো নামাজ কাজা করা, আপনার মতো ঘুষখোর সুদখোর অমুকখোর সমক করেন দোয়া আল্লাহ কবুল করবে? আল্লাহ বলেছে অস্তাইন বিসসাবরি ওয়াস-সালাহ, হে আমার বান্দা বান্দি আমার কাছে চাও, নামাজ পড়ে ধৈর্য ধারণ করে। এক নাম্বার নামাজ পড়ো, তারপর ধৈর্য ধারণ করে চাও। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, কিন্তু এটা খুব কঠিন কাজ। ইল্লা আলাল খাসিন, কিন্তু মুখলিসদের জন্য না, মুখলিস ছাড়া যারা হবে তাদের জন্য কঠিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে হাফিজু আলা সালাত, নামাজের যত্ন নাও, নামাজের প্রতি যত্নবান হও, নামাজের খবর নাই। আর আমরা আল্লাহকে ডেকে বলছি জুম্মার দিন আল্লাহ এসেছি, কোনদিন তো পাই না, তাই জান ভরে দেড় ঘন্টা ডেকে এলাম, যা আছে সব শেষ হয়ে যায়। কেমন করে
মুসলিম হয় না জন্ম হইলে মুসলমান ঘরে, কাফের মুমিন তফাৎ হয় নামাজের পরে। মুসলিম হইল জন্ম নিল মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাৎ হয় নামাজের পরে। এ জীবনে হয় না যেন নামাজ করব কাজা, এমন হতে পারে জোহরে জানাজা, এমন হতে পারে জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখবে যখন, আর মাটির মাটির যাবে পাথরের হাড় ভাঙবে তখন। নামাজের লাশ কবরে রাখবে যখন, মাটির যাবে পাথরের হাড় ভাঙবে তখন। অভিষেক যায় সাপের ছবল, বিষাক্ত সাপের ছবল, বেনামাজির সাজা। এমন হতে পারে জোহরে জানাজা, এমন হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না নবীর সাফায়াত, আর কবর হবে শেষ ঠিকানা আঘাত আঘাত। বেনামাজি পাবে না নবীর সাফায়াত, কবর হবে শেষ ঠিকানা আঘাত আঘাত। হাসর মিজান পুলসিরাতে, হাসর মিজান পুলসিরাতে নেই কখনো জাযা। এমন হতে পারে জোহরে জানাজা, এমন হতে পারে জোহরে জানাজা।
আমরা মুসলমান সবাই আমরা নিজেকে জান্নাতি দাবি করি, বলে
আমরা জান্নাতি মুসলমান, আমরা নিজেকে জান্নাতি বলে দাবি করি, ঠিক না বাবা? আল্লাহর নবীকে সাহাবারা একদিন ঘেরাও করলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নবীর চতুর্দিকে সাহাবা একরামরা আপনার পরিবেষ্টন করে। আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, একটু গ্যারান্টি কোনো কার্ড দেন, গ্যারান্টি কোনো কথাবার্তা আপনি বলেন। আল্লাহর নবী পবিত্র জবানে বললেন, ইয়া আমার সাহাবী আবু হুরায়রা, তুমি শুনে রেখে দাও, আখিরুলি বিসিতিন, তোমরা আমাকে ছটা জিনিসের গ্যারান্টি দাও। আখিরুলাকুম বিল জান্নাহ, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। সুবহানাল্লাহ।
নবী বললেন, সাহাবারা ছটা জিনিসের গ্যারান্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। তাহলে ছটা জিনিসের
গ্যারান্টি আপনাকে আমাকে দিতে হবে। হযরত আবু হুরায়রা বলেন, কুলতু মা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, ও আল্লাহর পয়গম্বর, এই ছটা জিনিস কি আপনি বলবেন? আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, ওয়ালা সালাতি, আমার সাহাবী আবু হুরায়রা, এক নম্বর নামাজের গ্যারান্টি দাও। এই নামাজ তুমি পড়েছো কিনা তোমাকে বলতে হবে। নামাজের গ্যারান্টি যদি দিতে পারো, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। আর নামাজ যদি না থাকে, আপনি কোন মুখে বলছেন আমি জান্নাতি, আমি জান্নাতে চলে যাব। আল্লাহর নবী পবিত্র জবানে সাহাবাদেরকে বললেন, সাহাবারা, এক নম্বর নামাজের গ্যারান্টি দাও। দুই নম্বর নবী বললেন, এ আমার সাহাবারা, যাকাত, যাকাতের গ্যারান্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। তিন নম্বর নবী বললেন, ওয়াল আমানাত, আমানতের গ্যারান্টি দাও। আমানত কাকে বলা হয়? আমার টুপিটা বা পাগড়িটা এখানে যদি রেখে দিয়ে চলে যায়, তারপর বাড়িতে গিয়ে বলবো, ও আপনার বাবা আছে, ও আমাদের সাদ্দাম ভাই, বা আপনার আব্দুল গাফফার আব্দুল সাত্তার ভাই, আমাকে এই টুপিটা বা পাগড়িটা আপনার বাড়িতে একটু আমানত রাখেন, আমি এক বছর পরে এসে নেব। উনি যদি নিজের কাজে ব্যবহার করে, মাথায় দিয়ে যদিও নামাজ পড়ে, তাহলে শরীয়তের বিধানে বলছে আমানত রেখেছে চলবে না, ওর জন্য আপনার জান্নাত আর হবে না। যদি এটা আপনার হয়ে যায়, আমি পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম ভাই, এই টাকাটা আপনি আমানত রাখেন, আমি দশ দিন পরে আপনার কাছে টাকাটা নেব। আমার টাকাটা ব্যবহার করা হলো, নিজের পকেট থেকে যদি পাঁচ হাজার দেয়, আল্লাহ রাসূল বলছে তার জন্য জাহান্নাম হারাম হয়ে গেল, কারণ জান্নাত হবে না। আমি রাসূলুল্লাহ বলতেছি, এক নম্বরে নামাজের গ্যারান্টি দিতে হবে, আমি রাসূলুল্লাহর কাছে জান্নাতের গ্যারান্টি পাবে। দুই নম্বর যাকাতের গ্যারান্টি, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। তিন নম্বর আমানতের গ্যারান্টি দাও, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। তাহলে মসজিদ মাদ্রাসার ক্যাশিয়ার সেক্রেটারি হওয়ার পর যদি ব্যক্তিগত টাকা দিয়ে যদি মসজিদের কাজ করিয়ে দেয় তাহলে তার ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ হবে না। আপনাদের দেশের মানুষ ভালো, আমাদের মুর্শিদাবাদে মসজিদ মাদ্রাসার ক্যাশিয়ার হওয়ার জন্য আপনার ভোটাধিকার করা হয়, ভোটের ব্যবস্থা, যার দিকে ভোট বেশি হবে একে ক্যাশিয়ার বানানো হবে। ক্যাশিয়ারের কাছে টাকা চাইলে ক্যাশিয়ার বলে টাকা কি মেরে খেয়েছি নাকি? যেই দিন পাট বেচবে সেই দিন বলছে লাও তোমার টাকা খেয়ে নিয়েছিলাম নাকি? বোঝা গেল পাট বেচার টাকা। দেখলাম আমি পাঁচশো টাকার নোট রেখেছি, চারশো করেছিলাম, খরচা রেখেছিলাম, এখন তো গোটা গোটা পাঁচশো টাকা নোট দাও, এটার সঙ্গে মিলল না, তার মানে আমানতের খেয়ানত হয়ে গেল। ও মুসলমান জালসা করে কি করবেন? আর আপনার মনে হচ্ছে এত আপনার টাকা হওয়ার পরে পৃথিবীর জমিনে কি করবেন? আমানতদার যদি না হয়, আমানত যদি খেয়ানত হয়ে যায়, আল্লাহ নবী বলতেছে আমার কাছ থেকে জান্নাতের গ্যারান্টি হবে না, আমানতের তোমাকে গ্যারান্টি দিতে হবে। আমানত নষ্ট করবে পৃথিবীর জমিনে আসমানের নিচে আপনার জমিনের উপরে আল্লাহ নবীর চাইতে আমানতদার পৃথিবীতে আল্লাহ কাউকে করেছেন না। সুবহানাল্লাহ। একমাত্র আমানতদার আমার আল্লাহ পাক যাকে বানিয়েছিল তিনি হচ্ছেন রাসূলুল্লাহ। পৃথিবীর জমিনে ইনার মতো আমানতদার আল্লাহ পাক কাউকে বানায়নি। এই নবীর কাছ থেকে শিখতে হবে আমানত কাকে বলে মুসলমান। আল্লাহর নবী চার নম্বরে বললেন আল ফারজা, আপনার গুপ্তাঙ্গের গ্যারান্টি দাও, কোনোদিন জেনা করবে, বেহুরমত কাজ করবে, অশ্লীল কাজে লিপ্ত হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ জান্নাতের গ্যারান্টি দেব। পাঁচ নম্বরে নবী বললেন আল বাতনা, পেটের গ্যারান্টি দাও। পেট বানিয়েছ, ইন্ডিয়ান গেট বানিয়েছ, এটা হলো একটা গোডাউন বাবা। এই গোডাউনটা কি দিয়ে ভর্তি করবেন? হালাল দিয়ে ভর্তি করা যায়, হারাম দিয়ে ভর্তি করা যায়। হালাল দিয়ে ভর্তি করার পর ঢেকে তুলে যদি চেষ্টা করে আল্লাহ দরবারে একটা সেজদা কাজে আসবে না। মুখের কথা নয় গো জাদু, ও খোদার পথে চলা, ওতে কান করে শোন, ছোট দিয়ে আয়, ওতে কান করে শোন, ছোট দিয়ে আয়, ডাকছে কামলিওয়ালা, খোদার পথে চলা। মানুষ যেদিন মানুষ হবে, মানুষ সেদিন খোদা হবে। মানুষ যেদিন মানুষ মানুষ সেদিন ক্ষমা নইলে পশু হয়ে মারা যাবে, নইলে পশু হয়ে মারা যাবে। ইহা কোরআনের বাচন
ইকো বেশি হয়েছে, আমি বলছি আমার আওয়াজটা ক্লিয়ার করেন, বুঝতে পারলেন? মাইক খুব ভালো, কিন্তু এত আমি ভালো নেব না।
আমার কথাটা যেন বুঝতে পারে। আমি তো শোনাতে আসিনি, বুঝাতে এসেছি। আমি যে কি বলছি যদি বুঝতে না পারে, তো আমার এখানে বেকার সময় দেয়। কম করে দেন, যাতে আমার স্পষ্ট ভাষাটা মানুষের কাছে পৌঁছায়। নাকি বলছেন বাপ? আমি তো বলবো আর আপনারা শুনবেন। সকালবেলা যদি বলে কি বলেছে মৌলভী সাহেবের গজলটা ভালো ছিল, আর কি বলেছে ওটা কি যে বললো বুঝতে পারলাম না। ওটা আমি প্রত্যেকটার বাংলা বলে দিব, আরবি না পারলে বাংলাটা মনে থাকবে কি বলতে চাইছে। ঠিক না বেঠিক বাপ? হ্যাঁ, এটাই তো নাকি?
আল্লাহুম্মা সাল্লি আলা
আর কিছু বলতে হবে না, একবার এরকম থাকবে।
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিদায় হবে। নবী আমার বক্তৃতা করলেন, নবী বললেন ইত্তাকুল্লাহ
রাব্বাকুম। এক নাম্বার হচ্ছে আল্লাহকে ভয় করো, পৃথিবীর কোন মোল্লাকে ভয় করিনি, করবো না, জোরে বলুন। আর যদি ভয় করে তাহলে আপনাকে হিসাব দিতে হবে। আমার আল্লাহ পাক বলেন, পৃথিবীর জমিনে একমাত্র আপনার বান্দা তোমরা বন্দিগি করবে, আমার আমারই গোলামতি করবে, কারো না। আর আমি আল্লাহকে ভয় করো। নবী আমার বললেন ইত্তাকুল্লাহ রাব্বাকুম, এক আল্লাহর ভয় করো। আর আমরা ভয় করি নেতাকে, ঠিক না বেঠিক? যদি নেতা আমার নামে কেস দিয়ে দেয়, যদি আমার টিউবওয়েলটা তুলে নিয়ে চলে যায়, আমার যদি ভোটের তালিকা থেকে নামটা বাদ দেয়, এনআরসিতে নামটা যদি ডিটেনশন ক্যাম্পে চলে যায়, শুনে রেখে দেন, দুনিয়ার জীবনকে নিয়ে এত কিছু ভাবা চিন্তা করার দরকার নয়। আমার আল্লাহ পাককে যদি আপনি ধরেন, আল্লাহ পাক বলে যে আমার উপর ডিপেন্ড করলো আমি তার জন্য যথেষ্ট। জোরে বল সুবহানাল্লাহ। কে বাহাদুর, কে দাদা, কে দিদি, ও দাদা দিদি দেখে লাভ নয়, আমরা দেখবো এক আল্লাহ। আল্লাহ পাক তোমার আপনার কথার উপরে চলি, তোমার কোরআন উপরে চলবো, তোমাকে আপনার এক বলে মানি, তাতে কেউ আসে যায় না, এতে আপনার দেখার দরকার নয়। যদি এক আল্লাহকে ধরেন, যত বড় আপনার দাদা আর দিদির শক্তি আসুক না কেন, দাদা দিদি ফেরাউনের চাইতে বড় না। ফেরাউন পৃথিবীর জমিনে নিজেকে খোদাই দাবি করেছিল, আলা রাব্বুকুমুল আলা বলেছিল, আমি সবচাইতে বড় খোদা বলেছিল। আল্লাহ পাক বললেন, নবী ও আপনার দয়া হয়েছে মুসা, তোমাকে এত চিন্তা করার দরকার নয়, তুমি দরিয়া পার হয়ে চলে যাও, আমি দরিয়ার পানি দিয়ে তাকে জীবনের মতো আপনার কিয়ামত পর্যন্ত জাল মাছের শক্তি বানিয়ে রেখে দেবো। টাকার পরে
নিজেরা শিখবে। আপনার বলা হচ্ছে নমরুদ পৃথিবীর জমিনে এত বড় বাদশা, গোটা আপনার দুনিয়া ব্যাপী বাদশাহী করলো। ইব্রাহিম আলাইহিস সালামকে জব্দ করার জন্য আপনার অগ্নিকুণ্ডতে নিক্ষেপ করলো। আল্লাহ বলল, দোস্ত চিন্তা নাই, ওকে সাইজটা করার জন্য অত শক্তি লাগবে না, ল্যাংড়া মশা আপনি রেডি করে রেখেছে, ওই ল্যাংড়া মশা আপনার কানা করে ছিদ্র দিয়ে আপনার মাথার নতুনের খুলিতে যাওয়ার পর যখন কামড় দেবে, নিজের মাথা নিজে ঢুকে আপনার জাহান্নামে যাবে। সাতটা বাচ্চা চেষ্টা করেছিল, আল্লাহর জান্নাতকে ঢোকবো না, নকল জান্নাত তৈরি করতে গেল। আল্লাহ বলল, শ্বাস মিলবে না, সকলকে বুকের উপর ফেলে দিয়ে কিয়ামত পর্যন্ত জাহান্নামে বানিয়ে রেখে দেবো। পৃথিবীর জমিনে উতবা সাইবা আবু জেহেল যারা এসেছিল সব ধ্বংস হয়ে গেছে। মুসলমান এক আল্লাহর উপর ডিপেন্ড করে আপনি আমি যদি চলি অসুবিধা নাই, আর আল্লাহকে ছেড়ে দিয়ে মোল্লার পিছন যদি দৌড়াদৌড়া করে, মোল্লার পিছন পিছন যদি যায়, তাহলে জীবন বেকার হয়ে যাবে। আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে এক আল্লাহর দাসত্ব করবো, এক আল্লাহকে আপনার বলা হয়েছে মেনে নেব। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, নবী বললেন ইত্তাকুল্লাহ রাব্বাকুম, এক আল্লাহকে তোমরা ভয় করো। দুই নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান দ্বারা বললেন, সাহাবারা অসল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কয় ওয়াক্ত বাবা? আমার নবী বললেন সাল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত তোমরা নামাজ পড়ো। তিন নম্বরে বিশ্বনবী বললেন ওয়াসুমু শাহরাকুম, রমজান মাসে রোজা আদায় করো। চার নম্বর বিশ্বনবী বললেন ওয়া আতু যাকাতা আমওয়ালিকুম, তোমাদের মালের যাকাত তোমরা দাও। একশো টাকার ভিতরে সাড়ে সাতানব্বই টাকা আপনার জন্য বৈধ রয়েছে, আড়াই টাকা যদি খেয়ে নেন সাড়ে সাতানব্বই টাকাটা আপনার জন্য হারাম হয়ে গেল, পেটের মধ্যে হজম হবে না, বদহজমি হবে, ডাইজিন যদি দেন কাজে আসবে না। আপনার পেটের বাবা আপনার ফাংশন যদি আপনার খান এতে কোনো কাজ হবে না, কারণ ওটা আপনার গরিবের হক মেরেছেন, অধিকার আপনি দেননি, এতিমের হক মেরে দিয়েছেন, গরিবের হক মেরে দিয়েছেন। সেজদা যদি করা যায় ওই সেজদা কবুল হবে না, কারণ টাকা আপনার জন্য জায়েজ না। আল্লাহর নবী বললেন চার নম্বরে তোমরা আপনার বলা হচ্ছে আদু যাকাত আমওয়ালিকুম, তোমাদের মালের যাকাত তোমরা আদায় করো। আর আপনার পাঁচ নম্বরে ওয়া আতিউ যা আমরাকুম, তোমাদের মধ্যে নেতা যারা হবে নেতার নেতৃত্ব মানো। জোরে বলুন সুবহানাল্লাহ। নেতা কে হবে? ওই নেতা কি কালভেট চুরি করা নেতা? না না না, কালভেট চুরি করা নেতার নেতৃত্ব নয়। রাস্তার আপনার রড সিমেন্ট চুরি করবে ওই নেতার নেতৃত্ব নয়। গরু চুরি করা নেতার নয়, চাকরি চুরি করা নেতার নয়, আপনার বিবি চুরি করা নেতা নয়। ওই নেতা ওই নেতা নেতা হবে যে নেতা সুন্নতি তরিকায় চলবে। আল্লাহ পাক কোরআনে বলেছে আতিউল্লাহ ওয়া আতিউ রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর ইতাআত করো, আমার রাসূলের ইতাআত করো, তোমাদের মধ্যে যারা উলুল আমর হবে, জ্ঞানী যারা পণ্ডিত হবে, হাদিস কোরআনের পারদর্শী অর্জন করবে, হাদিস কোরআনের পাণ্ডিত্য অর্জন করবে, এই নেতার নেতৃত্ব মানো। কারণ ওই নেতা কোথায় যাবে? ওই নেতা আল্লাহর আপনার জান্নাতে যাবে। নবী বলেছে আমার সুন্নতি তরিকায় যারা নেতৃত্ব দিবে এদের জায়গা আল্লাহর আরশের নিচে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনার পৃথিবীর জন্য ওর জন্য আপনার মনে হয়েছে আমাদের সবচাইতে বড় নেতা যিনি, আমাদের সবচাইতে যিনি, আমাদের বড় নেতা যিনি হবে উনি হচ্ছেন রাসূলুল্লাহ। ওর চরিত্রের উপর ফলো করে বাস্তব জীবন রূপায়ণ করলে কিছু অসুবিধা নাই। কারণ নবী আমার আপনার এত বড় নেতা, ধনকে মার বলেছে জগৎবাসী মোহাম্মদ রাসূলুল্লাহ not only founded in religion but also establish a morality. Muhammad শুধুমাত্র আপনার ধর্মীয় প্রচারক নয়, তিনি রাষ্ট্রীয় নেতা ছিলেন। সুবহানাল্লাহ। কেমন রাষ্ট্রীয় নেতা ছিলেন? মক্কা ছেড়ে হিজরত করে নবী আমার মদিনায় চলে গেছিলেন। কাফেররা অত্যাচার করলো, আপনার উৎপীড়ন করলো, কাফেররা মারলো ধরলো, মাতৃভূমির দিকে তাকায় আর আমার নবী চলে যায়, হৃদয় কেঁদে গেল। আল্লাহ পাক বললেন, নবীজি আমি আল্লাহ আপনার সঙ্গে আছি, চিন্তার কোনো বিষয় নয়। ও হাবিব, আপনার মাতৃভূমিটা আপনার কাছে প্রিয়, আপনার উদ্ধার হবে চিন্তা নয়। আমার নবী মদিনায় গেলেন, মদিনার সনদ গঠন করলেন। যখন রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার জন্য নবী মদিনার সনদ গঠন করে মক্কা যখন আপনার অভিযান করলেন, মক্কাকে বিজয় যখন করলেন, ওই সময় আপনার নবী আমার মক্কা আপনার বিজয় করলেন। ফাতেহে মক্কা বলা হয় যখন কাবা উদ্ধার করে মক্কাতে ইসলামিক পতাকা উত্তোলন করলেন। নবীর আপনার চরিত্র দেখুন, ওই সময় ওয়াশিংটন আরভিন বাবা বিশ্ববিখ্যাত একজন লেখক আল্লাহর নবীর উপরে আপনার কলঙ্কর দাগ লাগার চেষ্টা করেছিল, নবীর ভুল করার চেষ্টা করেছিল, কিন্তু যখন চেষ্টা করতে করতে আল্লাহর নবীর আপনার বিদায় হয় এবং নবীজির আপনার মক্কা বিজয় ইতিহাস যখন পড়ল, বলতে বাধ্য হয়ে গেলেন, the whole conduct of Muhammad on gaining possession of Makkah so that, উনি বলতে বাধ্য হয়ে গেলেন, ও পৃথিবীর মানুষেরা শুনে রেখে দাও, আমি আমেরিকার বিশ্ববিখ্যাত উপন্যাসিক, আমার নাম ওয়াশিংটন আরভিন, আমি নবীর আপনার সাথে বেয়াদবি করতে শুরু করেছিলাম, বিরুদ্ধে লিখতে শুরু করেছিলাম, কিন্তু লিখতে লিখতে আমার কলমের চাপটা গোটা ঘুরে গেল, আমি আর লিখতে পারলাম না। আমাকে কেউ যদি মারে আমি প্রতিশোধ নিই, এমনকি ছাওয়াকে লাথি তুললে ছাওয়াও লাথি তুলে
তুলে কি তুলে না? ছায়া। আপনি যদি মনে করেন ছায়াকে লাথি তুলবো, ছায়া তুলে না, তুলে না। কিন্তু নবীর চরিত্র এত সুন্দর যে নবী কোনোদিন এত অত্যাচার হয়ে চলে গেলেন, তাও তিনি বলছেন the whole conduct of Muhammad on gaining possession of Makkah should, মক্কার বিজয়ের সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে এটা স্পষ্ট হয়ে উঠেছিল
যে আপনার বলা হচ্ছে it was religious more than a military term,
এটা ছিল সামরিক বিজয়ের চাইতে অনেক বেশি ধর্মীয় বিজয়। His heart to soften towards his native place, স্বদেশের প্রতি তার হৃদয় কোমল হয়ে উঠেছিল। Now that in his power, যখন স্বদেশ তার আপনার বলা হচ্ছে ক্ষমতায়
আসলো, আপনার বলা হচ্ছে সে সময় হিজ আপনার বলা হচ্ছে রিসেন্টমেন্ট ওয়্যার টু আপনার were to success were to extinguish successful.
তিনি বললেন, শোনো, যখন মক্কাকে বিজয় করলেন তখন তার ক্রোধ নির্বাপিত হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। তিনি মক্কার মানুষকে বিনা ছেড়ে দিলেন আর আপনার বলা হচ্ছে মাফ
কসুরে করে দিলেন। জোরে বল সুবহানাল্লাহ।
দুটি কোন নবী আমার রেখেছিলেন, একটা যারা কলমা পড়বে
তাদের জন্য মাফ, কোনো অসুবিধা নাই, কিচ্ছু দিতে হবে না। আমার ভাইকে মেরেছো, বাপকে মেরেছো, আঘাত করেছো, পচা উটের ভুঁড়ি চাপিয়েছো,
ও ক্ষমা করে দিব, কলমা পড়ে নাও, অথবা যদি কলমা না পড়ো থেকে যাবে কাফের, আপনার বলা হচ্ছে ধার্য করা হলো এত টাকা তোমাকে।
তার জন্য তোমাকে